আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিলের ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই Core i5 8 generation যেটা পিসি বিল করে দেখান, যেই পিসি বিল দিয়ে ভিডিও এডিটিং এর মতো কাজ করা যায়, গ্রাফিক্সের কাজ করা যায়, ফ্রিল্যান্সিং করা যায়, পাশাপাশি গেমিং করা যায়, কিন্তু বাজেট কম। এইরকম রিকোয়েস্ট ছিল আমার কাছে হিউজ পরিমাণ। তো আজকের পিসি বিলটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 21,500 টাকা। 21,500 টাকা দিয়ে চাচ্ছেন Core i5 8 generation একটা ভালো মানের পিসি বিল করতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল জেনে নেওয়া যায়। তো ভিউয়ার্স, আগেই বলেছিলাম যাদের বাজেট মাত্র 21,500 টাকা, একটা ভালো মানের পিসি বিল করতে চাচ্ছেন, এই বাজেটে এই বিলটা খুবই ভালো হবে বলে আমি আশা রাখি। এই 21,500 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i5 8 generation, যার মডেল নাম্বার 8500। এই প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর এবং এই প্রসেসর যে বিল্ট ইন কোর থ্রেড বা বিল্ট ইন যে গ্রাফিক্সটা দেওয়া আছে, এটা দিয়ে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে আপনারা খুব ভালোভাবে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, পাশাপাশি টুকটাক গেমিং করতে পারবেন। এই প্রসেসরটা যদিও আমরা বক্স দেখাইছি, বাট এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর, এটা কিন্তু ট্রে আকারে আসে, বাট আমরা বোঝার সাথে কিন্তু এই বক্সটা দেখাইছি এবং এটা কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। বাট আমাদের কাছে যারা ফুল পিসি বিল করবেন তারাই কিন্তু একমাত্র 1 বছরের ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরের সাথে। যদি শুধু প্রসেসর পারচেজ করেন সেক্ষেত্রে 7 দিনের বেশি ওয়ারেন্টি কোনোভাবেই দেওয়া সম্ভব না। যারা ফুল পিসি বিল করবেন তারাই পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই 8500 এই প্রসেসর কিন্তু মার্কেটে 7500 টাকা দাম, বাট আমরা এই পিসি বিলের সাথে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র 6800 টাকা অনলি। তো এই প্রসেসর যেহেতু রিকন্ডিশন প্রসেসরের সাথে কোনো স্টক কুলারও থাকে না, এই জন্য ভালো মানের একটা কুলার চয়েস করছি এই পিসি বিলের সাথে। HF350 RGB plus হলো মোটা হিটসিন সহ এই ফ্যানটি চয়েস করছি এই বিলের সাথে। যেহেতু i5 8 generation ইন্টেলের প্রসেসর, এখানে যদিও প্রসেসরের ফ্যানটা খুব বেশি বা ভালো ফ্যান দিতে হবে বিষয়টা এরকম না, বাট যদি আপনারা লং টাইম ইউজ করেন বা পিসির উপরে খুব বেশি প্রেশার দেন সেক্ষেত্রে আসলে একটা ভালো মানের ফ্যান থাকলে আপনারা মোটামুটি পিসিকে প্রেশার ক্রিয়েট করতে পারবেন, পিসির সবচেয়ে আউটপুটটা বের করতে পারবেন। সেক্ষেত্রে আমি মনে করি একটা ভালো ফ্যান নেওয়াটা খুবই জরুরি। এই জন্য আসলে HF350 এই ফ্যানটি চয়েস করছি এই পিসির সাথে। এই ফ্যানটির দাম 500 টাকা এবং আমি মনে করি যেহেতু ফ্যানটি ভালো, পাশাপাশি একটা গেমিং ফিল দিবে, যেহেতু RGB একটা লাইট আছে, আপনি বাইরে থেকে কিন্তু ফ্যানটা যখন জ্বলবে তখন দেখতে একটা গেমিং ফিল দিবে। তো আমি মনে করি যে সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে ফ্যানটি খুবই ভালো একটি ফ্যান, এই জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 500 টাকা অনলি। তো বেশ, আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি, যেহেতু 8 জেনারেশনের একটি প্রসেসর আমরা রাখছি এই বিলের সাথে, মাদারবোর্ডের চেষ্টা করছি একটু আপডেট চিপসেট রাখার চেষ্টা করেছি। রিভেঞ্জার কিন্তু আপনারা জানেন যে খুব ভালো একটা ব্র্যান্ড। রিভেঞ্জার কিন্তু মনিটর কেসিন দিয়ে মার্কেট কাঁপাচ্ছে, আপনারা সবাই জানেন। এই মাদারবোর্ডে কিন্তু 311 মডেলের চিপসেট এবং এটা কিন্তু আপনার র্যাম সাপোর্ট করবে 64 জিবি পর্যন্ত, M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন এবং মাদারবোর্ডে কিন্তু HDMI পোর্টের পাশাপাশি VGA port আছে এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি আছে। আমি চেষ্টা করেছি বাজেটের মধ্যে আসলে প্রত্যেকটা প্রোডাক্টই ভালো ভালো চয়েস করার চেষ্টা করেছি। তো এই মাদারবোর্ডটি যেহেতু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এটা যেহেতু সব আপডেট ফিচার্স আছে, যেমন 6 থেকে 9 জেনারেশনের সকল প্রসেসর আপডেট করতে পারবেন। তো আমি মনে করি যে মাদারবোর্ডটি বাজেটের মধ্যে সেরা একটি মাদারবোর্ডের জন্য রেখেছি এই বিল্ডের সাথে। মাদারবোর্ডের দাম যদিও 6200 টাকা, বাট আমরা এই বিল্ডের সাথে ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 5800 টাকা অনলি। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স এর একটি 8 GB DDR4 2666 মেগাহার্টজের র্যাম চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। 8 GB DDR4 HyperX heatsink সহ 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যদিও এখানে আমরা 3200 মেগাহার্টজ র্যাম রেখে কোনো লাভ নাই, কারণ হলো যে র্যামটা হয়তো বা চলবে কিন্তু আসলে সাপোর্ট করবে হয়তো 2333 অথবা 2666 মেগাহার্টজ, এর বেশি আসলে সাপোর্ট করবে না। তো সেই ক্ষেত্রে 3200 মেগাহার্টজ র্যাম দিয়ে আসলে বাজেটটা আমি আসলে নষ্ট করতে চাইনি, এই জন্য 2666 মেগাহার্টজের এই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যামটি চয়েস করেছি এই বিল্ডের সাথে। এবং এই র্যামটির দাম 2000 টাকা হলেও আমরা এই পিসি বিলের সাথে বাজেটটা রাউন্ড ফিগার করার জন্য আসলে আমাকে বাজেট ডিসকাউন্ট দিতে হয়েছে, মাত্র 1800 টাকা দাম ধরছে এই বিল্ডের সাথে। যদিও র্যাম কিনতে আসলে 2000 টাকা নিচে আমি কখনো দিতে পারবো না, বাট এই বিল্ডের ক্ষেত্রে একান্ত এই বিল্ডের ক্ষেত্রে দাম ধরছি মাত্র 1800 টাকা অনলি এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই র্যামটির সাথে। র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে স্টোরেজ চয়েস করেছি টিমের একটি 256 জিবি Gen 3 একটি NVMe choice করছি এই পিসি বিলের সাথে। এটা যেহেতু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দামের দিক থেকে অনেকটা কম আছে, মাত্র 2600 টাকা দাম ধরছি এই পিসি বিলের সাথে। তো 2600 টাকা যদি 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, তাইওয়ানের প্রোডাক্ট পাওয়া যায়, তাহলে আসলে এর বিকল্প আসলে অন্য এসএসডি নেওয়াটা ঠিক হবে বলে আমি মনে করিনি। এই জন্য আসলে এটাই ভালো মানের এসএসডি চয়েস করেছি এই বিলের সাথে। দাম তো বলে দিলাম, দাম ধরেছি মাত্র 2600 টাকা অনলি। তো বেশ, স্টোরেজের পাশাপাশি আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি বরাবরের মতো রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি। এবং এটার প্রতি তো আপনারা জানেন যে আমি কতটা বিশ্বাসী এটার প্রতি, কারণ এটার প্রতি এত রিভিউ আমার আছে, এত পিসি সেল করছি এই পাওয়ার সাপ্লাই দিয়ে, এখনো পর্যন্ত কোনো পাওয়ার সাপ্লাই সমস্যা পাইনি, যার কারণে এক্সট্রা একটা বিশ্বাস তার প্রতি আমার আছে। এবং এই পিসির Configration অনুযায়ী এর চেয়ে কম হইলেও চলে, বাট আমি চেষ্টা করি সবসময় একটা ভালো মানের পাওয়ার সাপ্লাইয়ের জন্য রাখার চেষ্টা করি সবসময় বিল্ডের সাথে। তো এই পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরেছি মাত্র 1300 টাকা অনলি। তো বেশ, পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে কেসিন হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার আইস কুল একটি কেসিন চয়েস করেছি এই পিসির সাথে। এটা কিন্তু তিনটা ARGB fan থাকবে, একুরিয়াম কেসিন, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, নিচে দুটো ফ্যান আছে, পিছনে একটা ফ্যান আছে, তিনটা ARGB fan যুক্ত এই কেসিনটি এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। তা আমি মনে করি যেহেতু রিভেঞ্জার ভালো একটা ব্র্যান্ড আর আইস কুল মিনি একটা কেসিন কিন্তু খুব ভাইরাল একটা কেসিন এবং দামে মোটামুটি কম আছে, মাত্র 2700 টাকা দাম। তো 2700 টাকা দাম হিসাবে কেসিনটি খুবই ভালো একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিলের সাথে। যদি মনে করেন যে যারা অফিসিয়াল সেটআপের জন্য নিতে যাচ্ছেন, যে বাজেট আরো কমাইতে চাচ্ছেন, তাদেরকে বলবো এই RGB casing বাদ দিয়ে কিন্তু নন RGB casing নিলে কিন্তু বাজেট আরো কমানো পসিবল। বাট আপনারা আসলে অনেকে আবার চিন্তা করে বাজেট কম হলে একটা গেমিং ফিল দিবে, লাইট থাকবে, এরকম রিকোয়ারমেন্ট অনেকেরই থাকে। বাট আমি বলবো যাদের বাজেট কম তারা কিন্তু কেসিনে চাইলে বাজেটটা আরো কমানোর অপশন আছে। আপনারা চাইলে কিন্তু নন RGB কেসিনগুলো মোটামুটি আপনারা আরো 500 1000 টাকা কমে পাবেন। তো আমি মনে করি যে বাজেট যদি কমাইতে চান একান্ত ক্ষেত্রে কেসিনের ক্ষেত্রে বাজেটটা কমাইতে পারেন। তো এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র 21,500 টাকা। আমি মনে করি 21,500 টাকায় Core i5 8 generation একটা বেস্ট বিল বলে আমি মনে করি। এবং এই পিসি বিলটা তো কি কি কাজ করতে পারবে সেটা আগেই বলে নিলাম। আর আজকের এই পিসি বিলটি বাজেট অনুযায়ী কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে আমাদের মার্কেটের নাম হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যদি চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা নিউ এলিফেন্ট রোড এসে সুবাস্তু আর্কেড আইসিটি ভবনটা তো সবাই চিনেন। এই সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের পাশে যে গলিটা আছে, এই গলিতে একটু সামনে মানে 10 থেকে 15 সেকেন্ড সামনে আগালে কিন্তু হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। তারপরে যদি চিনতে অসুবিধা তাহলে আইসিটি ভবনের সামনে এসে আমাকে ফোন দিবেন, আমি লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করবো। তো ফির এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।